আমার মা বোন যারা আমার কণ্ঠের আওয়াজ শোনেন, আপনার স্বামীর আনুগত্য আপনাকে করায় লাগবে। আপনি যদি আপনার স্বামীর আনুগত্য করা আরম্ভ করে দেন, আল্লাহর পক্ষ থেকে তিনটা পুরস্কার। ও আমার মা, ও আমার বোনেরা, গভীর মনোযোগ বাড়ায় কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। কোন স্ত্রী যখন স্বামীর বাধ্যানুগত হয়ে চলবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে তিন তিনটা পুরস্কার দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান, এক নম্বর হলো, যে স্ত্রী স্বামীর আনুগত্য করে চলবে, ইসলামটাকে যদি মান্য করে চলে, এক নম্বর পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন তার ইমানটাকে আরো বাড়ায় দেবেন। জোরে আরেকবার বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হলো, যে স্বামীর সন্তুষ্টি অর্জন করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই স্ত্রীর সকল দোয়া কবুল করে নেবেন। জোরে আরেকবার বলেন সুবহানাল্লাহ। আমার মায়েরা, আমার বোনেরা দোয়া করে কি করে না? কিন্তু দোয়া কবুল হয় না। ও মা, ও আমার বোনেরা, আপনার দোয়া যদি কবুল করাতে চান, স্বামীর আনুগত্য করার বিকল্প কোনো আমল নাই। স্বামীর কথা মতো যারা চলবে, আল্লাহর ঘোষণা হলো তাদের দোয়াও আমার আল্লাহ ফেরত দেবেন না, কবুল করবেন। জোরে আরেকবার বলেন তো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। কলিজার ভেতরে আল্লাহর ভয় লালন করে যদি স্বামীর অনুসরণ আনুগত্য করে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে তাদের জন্য একটা বন্দোবস্ত করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য নারী জাতিকে তিন তিনটা পুরস্কার দেবেন। ও মুসলমান, আওয়াজ করে বলেন তো, স্বামী ওর যদি অনুগত্য করে পুরস্কার কয়টা? এক নম্বর ইমান বেড়ে যাবে। দুই নম্বর, ও মা, দুই নম্বর স্বামীর আনুগত্য করলে আপনি যেই দোয়া করবেন, নেকের দোয়া সব কবুল করবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহর কাছে দোয়া করার অনেকগুলো মাধ্যম রয়েছে, তার মধ্যে অন্যতম হলো স্বামীর আনুগত্য। কিন্তু আমার মুসলমান ভাইয়েরা মনোযোগ বাড়ায় দেন। আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে আমার কাছে চাও, বান্দা আমার কাছে চাইলে আমি আল্লাহ তোরে ফেরত দেব না, তোরে কিছু না কিছু দিয়ে ধন্য করব। একবার বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, অসজুদু আখতারিব, বান্দারে সেজদা দে, নামাজ পড়, নামাজ পড়লে আমি আল্লাহর কাছাকাছি হবি। আল্লাহর কাছাকাছি যারা হবে, ও মুসলমান বলেন তো, আল্লাহর কাছে সে যদি চায় আল্লাহ কি ফেরত দেবে? এই যে সেজদা দেওয়া হয় একটা ইবাদতে, সেই ইবাদতের নাম হলো নামাজ। আওয়াজ করে বলেন তো, দৈনিক কয় ওয়াক্ত নামাজ পড়তে হয়? এই নামাজ আজকে আমাদের সমাজে নাই। ও আমার মা, ও আমার বোন, স্বামীর আনুগত্য করলে আল্লাহ দোয়া কবুল করবেন, আবার নামাজের মাধ্যমে দোয়া করলে দোয়া কবুল করা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ বলেন, ও গোলাম, আমারে স্মরণ কর, আমি আল্লাহ তোকে স্মরণ করব। জোর গলায় বলা লাগবে সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমি জানতে চাই দৈনন্দিন কয় ওয়াক্ত নামাজ? কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ সমাজের মানুষ পড়ে না। পাঁচ শ্রেণীর মুসলমান ঠিকই আছে। এক নম্বর শ্রেণী হলো শুকুর আলী, সারা সপ্তাহ নামাজ নাই, শুক্রবারে শুধু জুমার নামাজ পড়ে, এমন শুকুর আলী মুসল্লি নীলফামারীতে আছে না নাই? দুই নম্বর হলো রমজান আলী, সারা বছর কোনো খোঁজ নাই, রমজান মাসে নামাজে যায়, তারাবির নামাজ শুধু পড়ে, অন্য নামাজ পড়ে না। কথা বলেন ঠিক কিনা? এই মুসল্লিদের জেলায় নিয়মিত যারা মুসল্লি হয়, ওই যে রমজান মাসে তারাবির সময় সামনের কাতারে তারা জায়গা পায় না। কথা বলেন ঠিক কিনা? তিন নম্বর হলো বরাত আলী, শবে বরাতের রাতে যাই, একবার এই মসজিদে আরেকবার ওই মসজিদে যাই, এই মসজিদে যদি জিলাপি পাই ওই মসজিদে খিচুড়ির দান্দা আছে না নাই? চার নম্বর হলো বরাত আলী মুসল্লি, চার নম্বর হলো কদর আলী মুসল্লি, পাঁচ নম্বর হলো ঈদ আলী। যারা ঈদের নামাজ ছাড়া কোনো নামাজ পড়ে না, এদের নাম ঈদ আলী মুসল্লি। পাবনা জেলায় থাকলেও বর্তমানে নীলফামারী জেলায় এইরকম মুসল্লি নাই। আছে আছে? মুরব্বী দাঁড়ায় আছে, মুরব্বীর কাছে গিয়ে বলেন, ও মুরব্বী, বলো তো দেখি মাগরিবের নামাজ কয় রাকাত? মুরব্বী বলবে রে পারলাম না, জানি না। কতক্ষণ আছে না নাই? কিন্তু মুরব্বীকে পাল্টা প্রশ্ন করবেন, ও মুরব্বী, শুনলাম বিলের বাড়িতে ওই বিলের মাঠে তোমার এক খণ্ড জমিন আছে। মুরব্বী বলবে, আছে মানে দাগ নাম্বার এত, পর্সা নাম্বার এত, খতিয়ান নাম্বার এত, RS record number এত, এস এ রেকর্ড নাম্বার এত, সব ঠোঁটস্থ। কথা কন ঠিক কেনা? কিন্তু নামাজের রাকাত বলে না। আমি বলবো, মুরব্বী, তোমার থামার সময় হলো, তোমার নামাজ ধরার সময় এসেছে। কারণ কবরে যাওয়ার পর যখন হিসাব নিকাশ নেওয়া হবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের দিন সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে বান্দা নামাজ পড়েছো কিনা। সর্বপ্রথম হিসাব যেটার নেওয়া হবে সেটার নাম হলো নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। চিৎকার করে একবার বলেন আল্লাহু আকবার। এই জন্য বলেন তো নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজ যারা হবে তারা জান্নাতে যাবে, যারা বেনামাজি হবে জাহান্নাম। জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পর একে অন্যকে প্রশ্ন করবে, ভাই সাকর নামক জাহান্নামে কেন আসলা? তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন।
একটু জোরে বলেন আল্লাহু আকবার। তারা ডেকে বলবে, ও ভাই শোনো, দুনিয়ায় নামাজ পড়তাম না, এই কারণে জাহান্নামে এসেছি। এই জন্য নীলফামারীর ভাইয়েরা বলেন তো, দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? 5 ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। ও আমার মা, ও আমার বোন, স্বামীর আনুগত্য করার পাশাপাশি আপনি যদি নামাজি হন, আল্লাহর কাছে যে দোয়া করবেন সেই দোয়াটা নেকের যদি হয়, যদি হালাল সম্মত দোয়া হয়, আমার আল্লাহ ওয়াদা করেছেন আপনার দোয়া ফেরত দেবে না, সব দোয়া কবুল করা হবে। 1 নম্বর পুরস্কার ইমান বেড়ে যাবে, 2 নম্বর পুরস্কার দোয়া কবুল হবে, 3 নম্বর সংসারের ভেতরে বারাকা বেড়ে যাবে, বরকত বেড়ে যাবে, রহমত বেড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকের স্বামী হারাম ইনকাম করে, দেখবেন বউয়ের পোশাকের ঠিক নাই, এমন শাড়ি পরে, ওই শাড়ির নাম শাড়ি বলা যাবে না, ওই শাড়ির নাম নামকা ওয়াস্তে শাড়ি হলেও ওইটার ডিজিটাল ভার্সনের নাম হলো মশারি। কথা কন ঠিক কিনা? এমন এমন বোরখা পরে, এমন এমন বোরখা পরে, টাইট ফিটিং, কোন জায়গায় কি আছে আরো সব ভেসে ওঠে। কথা বলেন ঠিক কিনা? এইগুলো পর্দা নয়। আজকে মুসলমান ঘরের পর্দা আছে জানালার সঙ্গে আর দরজার সঙ্গে, কিন্তু প্রকৃতপক্ষে পর্দা হওয়ার দরকার কোথায়? ও আমার মা, ও আমার বোন, পর্দা করতেছেন কোথায়? কথা বলেন ঠিক কিনা? রহমত আর বরকত যদি পেতে হয় স্বামীর অনুসরণ অনুগত্যের বিকল্প নাই। ও মুসলমান, তাহলে বুঝে থাকলে বলেন তো, স্বামীর অনুগত্য যদি কোনো নারী করে তার পুরস্কার আল্লাহ দিবেন কয়টা? ইমান বাড়বে। 2 নম্বর, আল্লাহর কাছে যেই দোয়া কবুল করার নিমিত্তে দোয়া করবে, আল্লাহ রব্বুল আলামিন দোয়াগুলো কবুল করবেন। 3 নম্বর, সংসারে যত রহমত এবং বরকত প্রয়োজন সব বাড়িয়ে দেবেন। ও মুসলমান, এই জন্য নারীদের প্রতি আমাদের ভালোবাসার দিল উজাড় করার দরকার আছে না নাই? আমরা কঠিন হব না, আমরা নারীদেরকে রানী বানাবো, তারাও আমাদেরকে রাজা বানাবে ভাই। এই জন্য নারীকে প্রহার করা যাবে না। অনেক মানুষ আছেন বউকে ধরে শুধু মারে, বউয়ের সঙ্গে শুধু রাগ বাগ দেখায়, এই কাজ করবেন না ভাই। বউকে মারার জন্য আপনার ঘরে আনা হয় নাই, বউকে ভালোবাসার জন্য আনা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সমাজে আমরা বউকে ভালোবাসতে চাই না। যদিও আমরা বউকে ভালোবাসি, মাগার নিজের বউকে ভালো লাগে না, অন্যের বউয়ের দিকে চুকচুকানি চোখ দু একজনের আছে না নাই? এইগুলো আপনি করবেন, আপনার বউ কেমনে ভালো থাকবে? আপনি 4টার লগে টাঙ্কি মারবেন, আপনার বউ কমপক্ষে 3 4 12টার লগে টাঙ্কি মারবে। কথা কন ঠিক কিনা? এই জন্য শেষ কথা বলি ভাই, শেষ কথা বলি, আল্লাহ রসুল আর কোরআন এটার এতাআত করে যদি জীবন গঠন করতে পারি তবেই ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তি। একটি হাদিসের কথা বলি আমি আমার আলোচনায় ইতি টানতে চাই। আপনাদের যদি কষ্ট না হয় মেহেরবানি করে আর 5টা মিনিট সময় দেওয়া যাবে কি ভাই? যাবে, যাবে ইনশাআল্লাহ। আল্লাহ নবীজি একদিন বসে আছেন, সাহাবীরা সামনে বসা, আল্লাহর নবীজি বসা, সাহাবায়ে কেরাম বসা। একজন সাহাবী পিছন দিক থেকে আস্তে করে আদবের সঙ্গে নবীর কাছে বসলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ মনোযোগ বাড়ায় দেন। নীলফামারীর জনগণ ও আমার মা, আমার কণ্ঠের আওয়াজ যারা শুনতে পাচ্ছেন মনোযোগ বাড়ায় দেন। আল্লাহর নবীজি একদিন বসে আছেন সাহাবীদেরকে সম্মুখে নিয়ে। একজন সাহাবী পিছন দিক থেকে নবী বরাবর চলে আসলেন, আরজ করলেন, মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহি, বলেন তো নবীজি কিয়ামতটা কবে হবে? নবীজির কাছে আসলেন, এসে বলেন, মাতা সাআ ইয়া রাসূলুল্লাহ, নবীজি বলেন তো কিয়ামতটা কবে হবে আমি জানতে চাই। নবীজি পাল্টা প্রশ্ন করলেন, মা ইস্তাআদাত লাহা, ও সাহাবী বলো কিয়ামতের জন্য তোমার কেমন আমল, কেমন পাথেয়, কেমন পুঁজি আছে আগে বলো। কিয়ামত তো সহজ দিন নয়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আপন ভাই কিয়ামতের দিন ভাইকে দেখে পালাবে, বাপ মা সন্তানকে দেখে পালাবে, সন্তান বাপ মাকে দেখে পালাবে, স্বামী তার স্ত্রী, স্ত্রী তার স্বামীকে দেখে সেদিন পালাবে। জোর গলায় বলেন আল্লাহু আকবার। সেই দিনটা বড্ড কঠিন। তাফসিরে মুফাসসির বলেন, একজন মা জান্নাতি, তার সন্তান জাহান্নামী। সন্তান এসে বলবে, মা একটা নেকির বড্ড কমতি পড়ে গেছে মা, তুমি যদি একটা নেকি আমাকে দাও আজকে আমি জান্নাতে যাব মা, আর যদি একটা নেকি না দাও জাহান্নামের অতল গহ্বরে নিক্ষিপ্ত হতে হবে গো মা। মা সেদিন ডেকে বলবে, কে আপনি? আপনাকে তো আমি চিনতে পারলাম না, আপনাকে আমি চিনতে পারি নাই। অথচ ওই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলেন, নিজের জানটা বাজি দিলেন। আহারে, গত পরশু দিনে রংপুরের একটা খবর দেখলাম, ডেলিভারির সময় মা মারা গেছে। কত মা এইভাবে মারা যায়, অথচ সেদিন মা ডেকে বলবে, কে আপনি? আপনাকে তো আমি চিনতে পারলাম না। নারী সেরা ধনকে সেদিন বলে যাবে। জোরে বলুন আল্লাহু আকবার। মায়ের কান্দন যাব জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন দুই একদিন পর থাকে না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, কপাল পোড়া হায় আমার জন্মদাত্রী মা। কথা বলেন ঠিক কিনা? সেই দিন মা বলবে, কে আপনি? আপনাকে আমি চিনলাম না। দূর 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 করে তাড়িয়ে দিবে, সন্তান জাহান্নামে চলে যাবে। নবীজি বললেন, সাহাবী, সেই দিনের ব্যাপারে তোমার আমল কি? আল্লাহ রাব্বুল আলামিন ভিন্ন আয়াতে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন মানুষের মুখে সেলাই করে দেওয়া হবে, মানুষের মুখটা বন্ধ, তার দুই হাতের জবান খুলে যাবে, হাত সেদিন সব বলে দেবে আল্লাহকে। আল্লাহ হাত দ্বারা অপরাধ করেছে নাকি ভালো কাজ করেছে, পা সাক্ষ্য দেবে আল্লাহ এই পা দ্বারা সে ভালো কাজ করেছে নাকি মন্দ কাজ করেছে। নবীজি বলেন, সাহাবী আগে বলো কিয়ামতের জন্য তোমার প্রস্তুতি কেমন? সাহাবী বলবে, তেমন কোনো প্রস্তুতি নাই, লা কাসীরিম মিনাস সলাতি, তেমন কোনো নামাজ পড়ি নাই, ওয়ালা মিন সাওমিন, তেমন কোনো নফল রোজা করি নাই, ওয়ালা মিন সাদাকাতিন ইয়া রাসূলুল্লাহ, তেমন কোনো দান করি নাই। তবে দুইটা মানুষকে, দুইটা ব্যক্তিকে, দুইটা জনকে আমি আমার কলিজার চাইতে মহাব্বত করেছি। ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার কলিজার চাইতে আমার সত্তা আল্লাহ এবং রাসূল আপনাকে আমি মহাব্বত করি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বললেন, আর কোনো টেনশন নাই, কোনো ভয় নাই, যার সাথে যার মহাব্বত তার সাথেই তার কিয়ামত হবে, যদি হয় জান্নাত না হয় জাহান্নাম। জোর গলায় বলেন আল্লাহু আকবার। নবীর সঙ্গে জান্নাতে যেতে আমরা চাই কি চাই না? নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন, যারা আমার সুন্নাহকে ভালোবাসবে তারা আমি নবীকে ভালোবাসলো, আমি নবীকে যারা ভালোবাসলো নবীর সঙ্গে জান্নাতে যাবে। দুইটা আঙ্গুল যেমন জান্নাতে পাশাপাশি দুইজন থাকবে। চিৎকার করে একবার বলেন সুবহানাল্লাহ, একবার আওয়াজ করে বলেন তো আল্লাহু আকবার। ও মুসলমান, শেষ কথা আমার দিকে তাকান। আমার একজন মা, একজন বোন যারা স্ত্রী হয়েছেন, যদি স্বামীর আনুগত্য করেন আল্লাহ রব্বুল আলামিন পুরস্কার দেবেন। আওয়াজ করে বলেন কয়টা? এক নম্বর, ইমান যা আছে আছে, ইমান বেড়ে যাবে। দুই নম্বর, যা দোয়া করবেন নেকের দোয়া সব কবুল হবে। তিন নম্বর, সংসারে রহমত আর বরকত বেড়ে যাবে। ও আমার মা, এই জন্য স্বামীর আনুগত্য করা আপনি বাদ দেবেন না। ওই জায়গায় পর্দার আড়ালে যেই সমস্ত মা বোন আছেন, একটু হিম্মত নিয়ে মনে মনে বলেন ইনশাআল্লাহ।
আপনাদের কি কষ্ট হয়ে গেল মেলা? আসলে গভীর রাতে আপনি আমাকে তুলে দিয়েছেন, যদি একটু শুরুর দিকে তুলে দিতেন লম্বা সময় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলা যেত। তো এই অল্প সময়ের মধ্যে আমি বোঝানোর চেষ্টা করেছি, মা বোনদের স্ত্রী যারা, তাদের অবশ্যই স্বামীর আনুগত্য করে চলতে হবে, কারণ জান্নাতের আটটা দরজা, আটটা দরজার সবগুলো দরজা উন্মুক্ত হবে। নবীজি বলেন, একটা স্ত্রী বা রমণী যখন চারটা আমল করবে তখন আটটা দরজা খুলে যাবে। এক নম্বর, সে নামাজ কখনো ছেড়ে দেবে না, শরঈ ওজরত, যে অসুস্থ আছে শারীরিকভাবে তখন নামাজ ছুটে গেল সমস্যা নেই, কিন্তু পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ছাড়বে না, রমজান মাসে রোজা ছাড়বে না, তিন স্বামীর আনুগত্য ছাড়বে না, চার ফরজ পর্দা ছাড়বে না। এই চারটা আমল যদি কোনো মা কোনো বোন করতে পারে, আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ওই মা বোন জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মা ও বোনেরা, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, এ চারটি আমল করবেন তো করবেন। আরও একটি পরামর্শ দেই, সেটি হলো যখন আপনি রেগে যাবেন তখন কোশ্চিনকালেও সন্তানের উপরে আপনি বদদোয়া করবেন না। এমন বদদোয়া মা বাবা করে ফেলে, সন্তান যখন বিরক্ত করে অনেক সময় বলে ফেলে, তুই মর, তুই শয়তান, তুই হারামজাদা। আরে ভাই, হারামজাদা শব্দটা কি অর্থ অনেকে জানেই না। হারামজাদা কখনো বলবেন না। আমরা অনেকে বলি না বাস্টার্ড, নাউজুবিল্লাহ, আমরা বলি না অবৈধ সন্তান। হারাম মানে অবৈধ, হারাম মানে কি বলেন নাকি? হারাম মানে জাদা শব্দের অর্থ সন্তান, জাদা মানে কি? সন্তান। তা হারামজাদা মানে তুই হারাম সন্তান, মানে তুই অবৈধ সন্তান। আপনি নিজের সন্তানকে হারামজাদা বলতেছেন, একটু অর্থ বুঝে গালি দেওয়ারও দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? হারামজাদা আপনি কারে বললেন? আপনার বৈধ সন্তানকে আপনি হারামজাদা বলতেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিষেধ আছে, সন্তানকে আপনি বদদোয়াও করতে পারবেন না রাগের মাথায়, কারণ যেইটাই আপনি বের করবেন দোয়া অথবা বদদোয়া, সবগুলো ফেরেশতারা নোট করে, এমনকি কবুল করা হয়। নাউজুবিল্লাহ পড়বেন না? এজন্য আমরা বেশি বেশি সন্তানদের জন্য সুদোয়া নেক দোয়া করবো ইনশা। আমরা যখন রেগে যাব, সন্তানের প্রতি যদি রেগেই যাই, সন্তানের জন্য নেক দোয়া করব। কাবা ঘরের একজন হাবশি ইমাম ছিলেন, তার মা, তার হিস্ট্রি, তার বায়োগ্রাফিতে লেখা হয়েছে যে তার মা যখন রেগে যেতেন বারবার দোয়া করতেন, এই তুই এইরকম দুষ্টুমি করলি, আল্লাহ যেন তোরে কাবা ঘরের ইমাম বানায়। সুবহানাল্লাহ নাই? যখনই রেগে যেতেন তখন তার জন্য মা বদদোয়া স্বরূপ রেগে গিয়ে এইরকম দোয়া করতেন যে আল্লাহ যেন তোরে কাবা ঘরের ইমাম বানায়। আল্লাহ দোয়া কবুল করে তাকে কাবা ঘরের ইমাম ঠিকই বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা হয় তোমার জান্নাত, না হয় মা বাবা তোমার জাহান্নাম। এজন্য মা বাবার সঙ্গে একটু ভালো আচরণ করার দরকার আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই? মা বাবাদের কিছু দায়িত্ব আছে সন্তানের প্রতি, সন্তানেরও কিছু দায়িত্ব আছে মা বাবার প্রতি। যারা আমরা সন্তান আছি, বিনয় অবনত চিত্তে আমাদের রহমত বরকত, আমাদের সমস্ত কিছু ভালোবাসার ডানা পাখা তাদের জন্য বিছিয়ে দেব। তারা তো অসহায়, একসময় আমরা অসহায় ছিলাম ছোটবেলায়। আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হাইনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। বান্দারে উল্লেখ করার মতো কোনো পরিচয় তোমার ছিল না। আমি আল্লাহ তোমাকে অস্তিত্ব দিয়েছি, আশরাফুল মাখলুকাত মানুষ বানিয়েছি, সৃষ্টির সেরা জীব বানিয়েছি। শকর গোজারি বান্দা হয়ে নম্র আচরণ করার দরকার। অতএব আমরা সবসময় শকর গোজারি বান্দা হব। এজন্য শুকরিয়া আদায় করে বলবো আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরা ওয়া লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। বান্দারে শুকর গুজারি বান্দা হও, শুকরিয়া আদায় করো আল্লাহর সব কাজের শুরুতে সব কাজের শেষে। আর কেন করবা জানো? কারণ লাহুল হুকমু, ক্ষমতার মালিক একমাত্র আল্লাহর। আওয়াজ দিয়ে বলেন, ক্ষমতার মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় সেই সত্তা যার হাতে সব ক্ষমতা। সব ক্ষমতা কার কাছে? আল্লাহ বলেন ওয়া ইলাইহি তুরজাউন, আর ফিরবা একদিন আমার দিকে। এজন্য প্রশংসা করো। একটু হিম্মত নিয়ে বলেন, ফিরবো কার দিকে? মারা যাব কার দিকে? মারা যেই যেদিন যাব, মারা যাব এটা তো বিশ্বাস হয়। কবে মারা যাব? ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ বলেন, মৃত্যুর সময়সীমা নির্দিষ্ট, কোন দিন কোন সময় মারা যাবে কেউ জানে না। তবে যখন চিঠি চলে আসবে এক কদম সামনেও দিতে পারবে না, পেছনেও দিতে পারবে না, জায়গায় তোমার মারা যাওয়াই লাগবে। কোন আল্লাহু আকবার। যেদিন মারা যাব, কাফনের কাপড় রেডি, বড়ই পাতা গরম পানি রেডি, পালকিও রেডি। কথা বলেন ঠিক কিনা? সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে আতর গোলাপ চন্দন মেখে দে, সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে। কাফনের কোনো পকেট আছে? সেই পকেটে কিছু নিতে পারবো না ভাই, আমি মুসাফির মানুষ, আপনাদেরকে নিয়ে দোয়া করব। তার আগে আসেন না এই মসজিদের জন্য মুখতাসার আপনাদের মাঝে ভলেন্টিয়ার্সের পক্ষ থেকে একজন যাবে, আপনারা যে যা পারেন একটু মুক্ত হস্তে মসজিদের জন্য একটু দেবেন ইনশাআল্লাহ। কেউ যাবেন না, আমরা দোয়া করে যাব। ভলেন্টিয়ার্স ভাইদের পক্ষ থেকে এই ভাইদের কাছে একটু যান। আপনারা আগামীকালকে আরও বেশি পরিমাণে লোকজন আসবেন এবং মুক্ত হস্তে দান করেছেন, করবেন এবং এটার হাত জারি রাখবেন ইনশাআল্লাহ। কালেকশন শেষ? কালেকশন শেষ? ও মাশাআল্লাহ।
আর আমাদের সভাপতি কি দিবে?
আমাদের সভাপতি সাহেবকে আজকে দেবে না কালকে?
আজকে দিবে, আগামী দিন।
আজকে দেবে। ও আগামী দিন আরেকজন সভাপতি। আমি বলবো সভাপতি সাহেব, সভাপতি সাহেব কত নেবেন আপনারা কবেন? কবেন তো? কারণ তার ক্যাপাসিটি তো আপনারা জানেন, নাকি আপনি আগে বলবেন? বলেন আপনি কত দেবেন মসজিদের জন্য, কি বলেন? 5,000 টাকা আপনারা কি মানবেন? এই তো 5,000 মানে না। তাহলে আমি কই সভাপতি সাহেব, সভাপতি সাহেব কত? কয় না। আচ্ছা 20ও না 5ও না, আপনি মাঝামাঝি একটু যান, দেখছেন, যান একটু যান, মেহেরবানি করে আরেকটু যান। সবাই বলতেছে, এই সাক্ষ্য দিচ্ছে।